খুব ভালো সাড়া পাইনি, কিন্তু সাড়া পেয়েছি। আপনি যদি বলেন যে খুব ভালো সাড়া, সেটা না। সারা রাজ্যে হচ্ছে, আগরতলা বেশি হচ্ছে। আগরতলা এর মধ্যেই চার পাঁচটা শিবির হয়ে গেছে, মোহনপুরও শিবির হয়েছে, আমরা মফস্বলও শিবির করছি। আজকে এখানে ভেন্ডারও আছে, ব্যাংক কর্তৃপক্ষ আছে, তারপরে রেজিস্ট্রেশন করাচ্ছে ডিপার্টমেন্টের লোক, তারা আছে, এবং সিএসসি যেটা সেন্টার, কল সেন্টার যেটা, ওরাও আছে। তো মানুষ ভালো করে এখনও ব্যাপারটা বুঝতে পারছে না বলে আমার মনে হয়। যাই হোক, আমাদের কর্পোরেটররা, বিধায়করা, জনপ্রতিনিধিরা এবং ডিপার্টমেন্টের লোক বা বুঝাচ্ছে সবাইকে এবং সাড়া পাচ্ছি, কিন্তু আরও বেশি, আরও বেশি আমরা চাই। আমরা চাই যে 50,000 আমাদের রেজিস্ট্রেশন হতে হবে ইমিডিয়েটলি, এবং এর মধ্যে মাত্র বোধহয় আমাদের 12,000-এর মতো রেজিস্ট্রেশন হয়েছে, যে আরও বেশি রেজিস্ট্রেশন হতে হবে। তো যদিও বেশি আগরতলায়, এবং যারা নিয়েছে তারা এটার ফল বুঝতে পারবে। আপনি প্রধানমন্ত্রী সূর্যঘর মুফত বিদ্যুৎ যোজনা, এটা হলো স্কিম। এই স্কিমে আপনি 1 কিলোওয়াট যদি বসান প্লেট, প্লেটগুলো ওখানে আছে, এই প্লেট বসালে আপনি 33,000 টাকা সাবসিডি পাবেন। যদি 2 কিলোওয়াট বসান, 66,000 সাবসিডি পাবেন। যদি 3 কিলোওয়াট বসান, 85,800 টাকা সাবসিডি পাবেন। এর বাইরেও আপনি বসাতে পারেন, কিন্তু সাবসিডি আপ টু 85,800। এলো আপনি 5 কিলোওয়াট, 10 কিলোওয়াট অনেকে বসাচ্ছে, কারণ এটা বসাচ্ছে বিজনেস করার জন্য। যদি আমি বেশি বিদ্যুৎ উৎপাদন করি, তাহলে বিদ্যুৎ নিগম আমার থেকে সেটা কিনে নেবে এবং তারা মাসের শেষে তারা পয়সা পাবে। তো এটা যেমন রোজগার হয়, এই যে আমরা বলছি প্রতিটি ক্ষেত্রে ঘরে ঘরে রোজগার, এই স্কিমের এটা একটা অঙ্গ। কারো কিচ্ছু নেই, জমি নেই, আমার শুধু বাড়িটা আছে, বাড়িটা বসেই আমি রোজগার করতে পারি। ছাদের উপরে আমি বেশি পরিমাণে প্লেট লাগিয়ে দেব, প্লেট লাগিয়ে আমি বিদ্যুৎ উৎপাদন করব, উৎপাদন করে বিদ্যুৎ নিগমে আমি বিক্রি করব। এ হলো এই যোজনার মূল অর্থ হলো, প্রধানমন্ত্রী চায় আমাদের যে সোলার, সূর্য, এই সূর্যের কিরণে যে বিদ্যুৎ উৎপাদন হবে, এটা গ্রিন এনার্জি। এই বিদ্যুতে কোনো ক্ষতি হয় না। আমরা গ্যাসের যে বিদ্যুৎ উৎপাদন করি, এটা ক্ষতি হয়, পরিবেশ বান্ধব নয়। জল থেকে যে বিদ্যুৎ উৎপাদন হবে, এটা গ্রিন এনার্জি, এটা কোনো পরিবেশ নষ্ট হয় না। কয়লা থেকে এটাও পরিবেশ নষ্ট হয়। শুধুমাত্র গ্রিন, এয়ার, জল, এগুলির থেকে যখন বিদ্যুৎ উৎপাদন হয়, সেগুলিতে আমাদের কোনো পরিবেশ নষ্ট হয় না। একদিকে পরিবেশ বান্ধব, অপরদিকে ফ্রি বিদ্যুৎ, অন্যদিকে আমরা এই বিদ্যুৎ বিক্রি করে নিজে রোজগার করতে পারি। এই জিনিসগুলো এখানে আছে, আমি জানি না যারা ইউজ করেছে, এর মধ্যে কয়েকজন
বয়স্ক ওই অ্যাথলেট যে নিয়ে আইছে।
তো ওনা ডাকো, ডাকো। তো আমরা চাই আপনারাও প্রতিটি ক্ষেত্রে, এই যে আপনারা এখানে আছেন সাংবাদিক বন্ধুরা, কজন লাগিয়েছেন আপনারা? যেমন আমার বাড়িতে আমি লাগিয়েছি। নিজে আচরি ধর্ম পরারে শেখায়, আমি নিজে করব না। এই যে ভদ্রলোক আমার থেকে বয়সে বেশি, এখানে মাত্র একজনই আছে, উনি, ওনার বয়স প্রায় 79 বছর। অ্যাথলেটস এখনো কম্পিটিশন করে, হার্ডেলস রেস কম্পিটিশন করে, সাঁতারু, বিখ্যাত সাঁতারু, ত্রিপুরা পুলিশে চাকরি করত, সেখান থেকে বিভিন্ন গোল্ড মেডেল ভারতের বিভিন্ন জায়গা থেকে এনেছে উনি।
आप देख रहे हैं news UNI।